হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, যদি তোমাদের মধ্যেও কেউ এমন একজন ছেলে হও যে সামনে থাকা মানুষটার কথা ভেবে নিজের অনুভূতিগুলো চাপা দিয়ে রাখে আর মনে মনে ভাবে কখনো না কখনো সে আমাকে পছন্দ করবে বা এই বন্ধুত্বটা একদিন ভালোবাসায় বদলে যাবে, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য খুবই কাজে আসবে। তাই আমি ভাবলাম এই বিষয়টা নিয়ে একটা ডিটেল ভিডিও বানানো দরকার। এখন প্রশ্ন হল, ওই মেয়েটির মনে আপনার জন্য কিছু আছে কিনা বা তার আপনার প্রতি কোনো ইন্টারেস্ট তৈরি হবে কিনা, এই অবস্থায় আপনি কি করবেন? বন্ধুরা, কখনোই কাউকে এত বেশি গুরুত্ব দেবেন না, এত বেশি অ্যাটেনশন দেবেন না, যার ফলে সেই মানুষটা আপনাকে হালকাভাবে নেওয়া শুরু করে দেয় বা আপনার ভ্যালিউ দেওয়াই বন্ধ করে দেয়। দেখুন, আপনি যখন কাউকে আপনার জীবনে খুব বেশি ইম্পর্টেন্স দিয়ে ফেলেন, তখন ধীরে ধীরে আপনি তার কাছে আর ইম্পর্টেন্ট থাকেন না। কেন এমন হয়? কারণ প্রত্যেক মানুষই শক্তিশালী ব্যক্তিত্বের দিকে আকৃষ্ট হয়, যাকে দেখে মনে হয় হ্যাঁ, এই মানুষটার নিজের একটা লাইফ আছে, নিজের একটা পরিচয় আছে। যে মানুষটা সবসময় কারোর পেছনে ঘোরে, সবসময় তার আশেপাশে থাকে, সবসময় তার জন্যই অ্যাভেলেবল থাকে, সে মানুষটা কখনোই শক্তিশালী ব্যক্তিত্ব হিসেবে ধরা পড়ে না। একজন স্ট্রং পার্সোনালিটি তার নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকে, নিজের কাজ, নিজের লক্ষ্য নিয়ে ব্যস্ত থাকে। এর মানে এই নয় যে আপনি ভালো মানুষ নন। আপনি ভালো, সে ভালো, এটা ঠিক। কিন্তু আপনি যদি কারোর জন্য অতিরিক্তভাবে সবসময় অ্যাভেলেবল হয়ে যান, তাহলে সেই মানুষটা আপনাকে আর আকর্ষণীয় মনে করে না। তখন সে একটা কমফর্ট জোনে চলে যায়। ও তো আমার খুব ভালো বন্ধু, সবসময় আমার পাশে থাকে, যখন দরকার হয় তখনই হাজির। আর এই জায়গাতেই আপনি সারা জীবন বন্ধু হয়েই থেকে যাবেন। যদি আপনি সত্যিই চান যে সে মানুষটা আপনাকে পছন্দ করুক, তাহলে আগে নিজেকে পছন্দ করা শুরু করুন। নিজের লাইফে এমন কিছু কাজ করা শুরু করুন যাতে দেখলে মনে হয় হ্যাঁ, ওরও নিজের একটা জীবন আছে, ও নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। যখন আপনি নিজের জীবনে ব্যস্ত হয়ে ওঠেন, যখন নিজের উন্নতির দিকে মন দেন, তখনই সামনে থাকা মানুষটার মধ্যে আকর্ষণ তৈরি হয়। আকর্ষণ এভাবে তৈরি হয় না যে আপনি তার পেছনে ঘুরবেন, ডাকলেই দৌড়ে চলে যাবেন, প্রতিটা ফোন বা মেসেজের সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবেন। এভাবে ভালোবাসা আসে না। যে জিনিস খুব সহজে পাওয়া যায় তার কোনো ভ্যালু থাকে না, কিন্তু যেটা পেতে সময় লাগে, মাসের পর মাস অপেক্ষা করতে হয়, সেই জিনিসের দাম অনেক বেশি হয়। তাই এখন আপনার দরকার নিজের উপর কাজ করা। আপনি যখন নিজের লক্ষ্য, নিজের স্বপ্নের উপর কাজ করবেন, তখনই সে মানুষটা নিজে থেকেই আপনার দিকে আসবে। আপনি যদি নিজের হান্ড্রেড পার্সেন্ট তার উপর ঢেলে দেন, তাহলে সে কখনোই আপনার কদর করবে না।
একটু ভেবে দেখুন, আপনার যদি এমন কোনো বন্ধু থাকে যে সবসময় আপনার পেছনে ঘোরে, যা বলবেন তাই করে, তাহলে কি আপনি তার সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবেন? না। আপনি ভাববেন, ও তো সবসময় আমার পেছনেই লেগে থাকে, ওর নিজের কোনো চিন্তা ভাবনা নেই। ঠিক একইভাবেই যে মানুষ নিজের জীবনকে গুরুত্ব দেয় না, অন্যরাও তার জীবনকে গুরুত্ব দেয় না। তাই নিজের লক্ষ্য, নিজের কাজের ওপর ফোকাস করা শুরু করুন। বন্ধুত্ব থাকবে, দেখা হবে, সব ঠিক আছে, কিন্তু এই ভেবে নিজের পুরো জীবনটা কাউকে দিয়ে দেবেন না যে ও একদিন আমাকে পছন্দ করবে। এটা কখনোই কাজ করে না। বরং আপনি আপনার জীবন নিয়ে এগিয়ে যান, নিজের কাজ, নিজের টার্গেট নিয়ে ব্যস্ত থাকুন। তখনই সে মানুষটাও আপনাকে পছন্দ করবে, আপনার ভ্যালিউ বুঝবে।